আর এখানে যারা আছে, আমি চাই আগামী দিনগুলোতে যারা এখানে আছে সবাই যেন মিলেমিশে আমাদের এই সংগঠনকে আরো শক্তিশালী করতে পারে এবং মন্দিরে যত কার্যক্রম হয় সেগুলোকে চালিয়ে নিয়ে যেতে পারে। সবাইকে নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, এবং আমরা ভালো আছি। তো চলে আসলাম ভোলাতে। আর এখন বর্তমানে ভোলাতে যদিও আসি, সেটা নিজের বাড়ি ভাবা যায় না, কারণ শ্বশুরবাড়ি আসি, নিজের বাড়ি বলতে কিছুই নেই। যাই হোক, তো শ্বশুরবাড়ি আসলাম, পাশাপাশি আমার নিজের গ্রামে একটা অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠান উপলক্ষে আসা। তো শ্বশুরবাড়ি থেকে এখন কবি গান শুনতে যাচ্ছি, যে কবি গান উপলক্ষে চট্টগ্রাম থেকে আসা। তো আমার সাথে দেখুন আসছে আমার শালি, শাশুড়ি মা দুজন, পিছনে আমার আপন বাবা। তো আমরা সবাই মিলে এখন কবি গানে যাচ্ছি এবং সেখানে কি শুনি সেটা আপনাদের সাথে মোটামুটি শেয়ার করব। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাওয়া যাক আজকের ভিডিওটিতে। তো গাইস, আমাদের ভোলার যে আপনার ধান, সুপারি, নারকেল, তো এই ধরনের একটা বাগানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে ভোলাতে কি পরিমাণ সুপারি হয়। সেটা শুধু এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কথা বল না, বলে
বলে।
হ্যাঁ। তো গাইস, এই আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সুপারি বাগান দেখলেন, নারকেল বাগান দেখলেন, তার পাশাপাশি দেখুন যে ভোলাতে কি প্রচুর পরিমাণ ধান সহ অন্যান্য ফসল হয়, সেটা আপনারা মোটামুটি আপনাদের সাথে শেয়ার করি, আপনারা সেটা দেখবেন। আর যদি কখনো সুযোগ হয় আপনারা অবশ্যই ভোলাতে আসতে ভুলবেন না। এবং এখানকার যে ঐতিহ্য, যে ভোলার বিশেষ করে ইলিশ, তারপরে সুপারি, নারকেল, সেটা আপনারা স্বচক্ষে উপলব্ধি করতে পারবেন, দেখতে পারবেন। তো আসুন ভোলাতে দেখে যান। আমাদের ভোলা দ্বীপ জেলা, ভোলা বাংলাদেশের একটি উন্নত দ্বীপ জেলা। তো একটু আসুন, দেখুন, ভিজিট করলে মোটামুটি বুঝতে পারবেন ভোলা সম্বন্ধে। আরও আপনাদেরকে এখানকার বিভিন্ন দিক দেখাবো, সেটা আপনারা অবশ্যই দেখবেন। আর সব কিছু দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকতে হবে, তাহলে আমরা সেটা বুঝতে পারবেন। আমরা অন্তত দুই তিন দিন আছি, এই দুই তিন দিনে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন। এবং কবিগানে যাচ্ছি, তো সেখানে কি হয় সেটা আপনাদের সাথে আজকে একটু কিছু শেয়ার করব।
যাবো বাড়ি ফিরে, আর যদি না আসতে পারি এই ভোলা গজারিয়ার আসরে দিয়ে যাই নাকি আপনারা শুনবেন তো? আর যদি যাওয়ার ইচ্ছা হয় দেখেন আমার সাথে কেউ সমবেত হয়ে কই, আমার বাবা আসে নাই, মা আসে নাই, ঠাকুমা ঠাকুর, সেই কথা বলা ভালো। যুধিষ্ঠির এক কর্ম করিল সম্পাদন, স্বর্গের উদ্দেশ্যে রওনা হয়েছিল। যখন অনেক দূর যাওয়ার পরে একটা কুকুরের সাথে দেখা হয়েছিল না, হ্যাঁ, কুকুরটা যুধিষ্ঠির অন্ধকারের পথ হারাইয়ে ফেলছে। কুকুর যুধিষ্ঠিরকে প্রশ্ন হলো কি গুণবাচক, যার ভিতরে সেই আকর্ষণ সত্তা আছে। মনে করেন কোথাও ভাগবত পাঠ হচ্ছে, তাই না? আপনারা শ্রবণ করেন তো।
আরো কাছে আসবে, আরো কাছে আসবে, নিকটে। তো গাইস, আমাদের বীণা বন্দিতা যুব সংঘের সম্মানিত কোষাধ্যক্ষকে এখন কে মন্দির কমিটির পক্ষ থেকে
মন্দির কমিটির পক্ষ থেকে গেঞ্জি উপহার করা হলো। টি শার্ট আমাদের কোম্পানি
এটা মন্দির কমিটির পক্ষ থেকে গেঞ্জি উপহার হিসাবে দেওয়া হলো। তো আপনারা সবাই আমাদের এই যুব বীণা বন্দিতা যুব সংঘের প্রত্যেক সদস্যকে সাপোর্ট করে যাবে। আর এখানে যারা আছে, আমি চাই আগামী দিনগুলোতে যারা এখানে আছে সবাই যেন মিলেমিশে আমাদের এই সংগঠনকে আরো শক্তিশালী করতে পারে এবং মন্দিরে যত কার্যক্রম হয় সেগুলোকে চালিয়ে নিয়ে যেতে পারে। সবাইকে ধন্যবাদ।
এই জল উঠানোর জন্য দিয়ে নেন। ওটা এখানে কি আছে দেখতো, জল জল উঠানোর জন্য আর কিছু নাই।
এদিকে বসা যাইবো? হ্যাঁ হ্যাঁ, তাহলে এই বেটা না উঠে তো মনে বসা যাইব না রে।
এটা কোলা, এটা কোলা।
তারপরে অন্য।
আসলো ছেলেমেয়ে আসলো তো।